ভোলে বাবা পার করে গেছে সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন স্বাক্ষর বাড়ির সবাই বসে টেবিলে খাওয়া দাওয়া করছে। আর তখন স্বাক্ষর মেজো কাকিমা বলে ওর মেয়েকে যে একটা কথা বলতে চাই, তো কি তোমার তো বিয়েটা দিতে হবে নাকি, তাই বলছি কি যে একবার ছেলেটাকে ডেকে নিয়ে এসো। তখন বলে কেন মা, ওকে কেন ডাকবো বিয়ের জন্যে? তখন বলে কেন, ওর সঙ্গে কথা বলা কি প্রয়োজন না? তখন ওর বাবা বলে যে কি ওর সঙ্গে কি কথা বলবে, ছুটির সঙ্গে কথা বলিল। তখন বলে ছুটি আন্টির সঙ্গে আমি কি কথা বলবো, আগে আমি ছেলেটার সঙ্গে কথা বলবো, আগে দেখবো যে ওরা দুজন দুজনকে কতটা পছন্দ করে, তারপরে কিন্তু আমি ওর সঙ্গে কথা বলবো। আর তাছাড়া আমি ওর সঙ্গে কথা বললে কি তোমার কোনো সমস্যা আছে? তখন বলে না না, আমার কি সমস্যা আছে, আমার কোনো সমস্যা নাই খো। তখন ওর মেয়ে বলে আমি এখন বিয়ে করতে চাই না মা, আমি এখন পড়াশোনা করতে চাই। তখন ওর ঠাম্মি বলে বিয়ে করতে চাই না বললে হবে, আমাদের বয়স হচ্ছে, আমরা কখন আছি কখন নাই, আমরা বিয়ে সাথে সব কিছু দেখাশোনা করবো, করে তো আমি যাবো নাকি। তখন তিতির একটা ভাষা বললে ওর জেঠা বলে আচ্ছা তিতির, এটা আবার কোন ধরনের ভাষা, আমাদের বাড়িতে তো ছেলেমেয়েরা এরকম ভাষা বলে না। তখন তিতির বলে কেন, আমাদের বাড়িতে তো একজন আছে সব সময়তে যে ভাষাতে কথা বলে আসছে, বস্তির ভাষা। তখন সুফলা ওখানে দাঁড়িয়ে থাকলে বলে তিতির একটা কথা বলি তোমাকে, হ্যাঁ সবসময় না বস্তির মেয়ে বস্তির মেয়ে বলো না, হ্যাঁ আমিও তো বস্তিতে থাকি, তাই আমার খুব গায়ে বাঁধে গো, তাই একটা কথা বলছি, আর যার সামনে বলো না কেন আমার সামনে অন্তত বলো না কো। তখন তিতির বলে আমি কি ভুল কথা বলেছি, যেটা সত্যি আমি সেটাই বলেছি। তখন সুফলা বলে আমার ভাষা দেখে কি মনে হয় যে আমি বস্তির মতো ভাষা বলি? তখন বলে না তা মনে হয় না, তুমি তো সারাক্ষণ আমাদের বাড়িতে থাকো, তাহলে তুমি বস্তির মতো ভাষা কেন বলতে যাবে, এসব বলে। তখন সুফলা বলে যে কি যে হ্যাঁ। এদিকে স্বাক্ষর মা বলে আচ্ছা ঝিল কোথায়, ঝিল কি আসতে পারে না, একটু সুফলার সঙ্গে হাতে হাত কাজ করে দিতে পারে না? বলুন মা আপনি। তখন ও বলে যে কি ও একটা কথা তো বলতে ভুলে গেছি বড় বৌদি তোমাকে, তো কি ঝিলকে বলেছে দাদাবাবু যে ডায়েট করে দিয়েছে, একটা সব কিছু খাবারের ব্যবস্থা করে দিয়েছে যে এইভাবেই ঠিকঠাক করে খেতে হবে এসব বলছে। আর তখন স্বাক্ষর বাবা বলে কি বলছো তুমি সুফলা? তো হ্যাঁ তাহলে তো ঠিকই বলেছে। তখন ওখানে স্বাক্ষর ঠাম্মি বলে তাহলে খাবারটা কে খাবে, যার জন্য যে ডায়েট চার্ট করে দিয়েছে তো সে তো খাবার খেতেই আসছে না, সে টেবিলে আসলে কেন তো সে খাবারটা খেতে হবে নাকি। তখন মেজো কাকিমণি বলে সুফলা তুমি সব কী বলছো, তুমি ঠিকঠাক বলছো তো? তখন বলে হ্যাঁ গো, স্বাক্ষর দাদাবাবু আমাকে বলেছে সব কিছু। আর তোকে কেন বললো, তো আমাকে ছাড়া কাকে বলবে, ও দেখাশোনা কে করবে, আমি তো এবারে কাজের মানুষ নাকি, তাই আমাকেই বলেছে এসব বলে। তখন বলে আর একটা কথা বলতে তোমাদেরকে ভুলে গেছি। তো কী কথা তোমরা জানো না কো, অনেক রাতের বেলাতে আমি স্বাক্ষর দাদাবাবুকে ডাকতে গিয়েছিলাম। তখন স্বাক্ষর দাদাবাবুর মা বলে কেন ওকে ডাকতে গিয়েছিলে, ঝিল তো অজ্ঞান হয়ে গেছিলো। তখন স্বাক্ষর বাবা অবাক হয়ে যায় আর বলে কী বলছিস তুই? তো হ্যাঁ। আর তখন সে আসে আর নিজের ঘরে তখন নিয়ে যায়, আর গিয়ে তখন ওখানে সব কিছু চিকিৎসার ব্যবস্থা করে। তখন স্বাক্ষর বাবা বলে আনন্দ সহিত করে বলে, সত্যি বলছিস তুই? হ্যাঁ। আর ঠিক তখন ওর মেজো ভাই বলে যে কি যে তোরা তো আনন্দ কিসে, এত উত্তেজিত হয়ে পড়লি? তখন বলে না এমনি বলছে। আর ঠিক তখনই সেখানে স্বাক্ষ আসে আর বলে ওই তো স্বাক্ষ এসে গেছে। তখন স্বাক্ষ এসে সবাইকে গুড মর্নিং বললে কেউ কথার কোনো রিপ্লাই দেয় না। তখন স্বাক্ষ বলে কী হলো, আমার কথায় কেউ কখনো রিপ্লাই দিচ্ছ না কেন, আমি কি কিছু সমস্যা তৈরি করেছি? তখন স্বাক্ষর বাবা বলে না না, good morning, very very good morning, আজকে সকালটা সত্যি খুব সুন্দর, এসব বলে। আর বাকিরা কেন গুড মর্নিং জানাচ্ছে না আমি এটা বুঝতে পারছি না, এসব বলে। তখন চুপ করে থাকলে তখন ও বলে ঠিক আছে, যা যা ভালো সেটা করো, একটা কথা বলি, আমার খাবারটা দাও তো সুফলা, তা বলে। তখন স্বাক্ষর মা বলে আচ্ছা স্বাক্ষ বলতো ঝিল কোথায়? তখন বলে ঝিল তো হ্যাঁ ঝিল তো আমার ঘরে, তো তোমার ঘরে কেন? তো সুফলাদি বলেনি কেন আমার ঘরে আছে তা? তো হ্যাঁ বলেছে, কিন্তু তুমি যে ওকে একা রাত্রে নিয়ে গেছো তার আগে কি তুমি কিছু ভাবা চিন্তা করেছো? এসব বলে দাদু। তুমি তো রোজ সবার সামনে বলো ওকে তুমি মানবে না, ওকে তুমি বউ বলে মানো না, অস্বীকার করো, তাহলে একটা মেয়েকে রাত বিরেতে একা কেন ঘরে নিয়ে গেলে? এটা নিয়ে যাওয়ার আগে কি দুবার ভাবলে না? তখন স্বাক্ষ বলে দাদু ভাই আমি তো ওকে শুধুমাত্র ট্রিটমেন্ট করার জন্য নিয়ে গেছি, আর প্রতিটা মুহূর্ত ট্রিটমেন্ট করতে হচ্ছিলো, তাই আমাকে ওখানে নিয়ে যেতে হয়েছে। তখন স্বাক্ষর মা বলে কী ট্রিটমেন্ট করছিল, অক্সিজেন দিয়েছিলে? তখন বলে না মা, আমি সময়তে সময়তে প্রেশার মাপছিলাম, ওর প্রেশার ফল করেছে তো তাই তাই আমাকে ওকে আমার কাছে নিয়ে যে রাখতে হতো, আমি তো সুফলাদের ঘরে থাকতে পারতাম না নাকি। ঠিক তখনই সেখানে ঝিল আসে আর বলে ওই তো ঝিল চলে এসেছে। তখন স্বাক্ষর মেজো বলে তুই যে বলি ও খুব অসুস্থ, দিব্যি সুন্দর তো হেঁটে চলে চলে আসতে পারছে। তখন বলে হ্যাঁ গো সত্যি খুব অসুস্থ ছিল। তখন বলে মা একটা কথা বলি, ওর কিন্তু খাবারের ব্যবস্থা করো, ও কিন্তু খুব অসুস্থ, খাবার খেলে কিন্তু ঠিক হয়ে যাবে, এসব বলে। তখন সুফলাকে বলে সুফলা তোমাকে যেভাবে বলেছিলাম সব কিছু ব্যবস্থা করেছো তো? তখন বলে হ্যাঁ। তো কী খাবার দিতে হবে তা বলে স্বাক্ষর মা। তখন বলে ওই তো আমরা যে সমস্ত খাবার খাই, দুধ ঘি ভালো ভালো জিনিস, ছানা, ফল ফাঁকে এসবগুলাই দিতে হবে। তখন স্বাক্ষর মা রেগে রেগে বলে ও তাই নাকি বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, তুমি একদম চিন্তা করো না, বলে টেবিল থেকে ওঠে আর সুফলাকে বলে সুফলা ওর জন্য খাবারগুলো নিয়ে এসো। তখন সুফলা বলে আমি সব কিছু আগে থেকে বেড়ে রেডি করে রেখেছি বৌদিমণি। তখন বলে তাই নাকি? তো হ্যাঁ তাহলে এক কাজ করো, আমার এই থালাটা নিয়ে যাও আর ওর খাবারটা নিয়ে এসো, আমার খাওয়া হয়ে গেছে আর আমি খাবো না। তখন খাবারটা নিয়ে যায় আর ঝিলের খাবারটা নিয়ে এসে টেবিলে রাখে আর তখন বলে নাও খেয়ে নাও। তখন তিতির বলে বাবা এরকম করে কখনো থালা সেজে কখনো খাবার খেয়েছো তুমি? তখন বলে না গো খাইনি খো। তখন তিতির বলে কুকুরের পেটে কখনো কি ঘি সহ্য হয়? ঠিক তোমার অবস্থা ওরকম। তখন ঝিল বলছে ঠিকই বলেছো গো সত্যি, আমরা তো বস্তি মানুষ, আমরা যদি এত সুন্দর খাবার খেতাম তাহলে কি আমার মা তোমাদের বাড়িতে কাজ করতো? তুমি বলো, আমার পেটে সত্যি ওগুলো সহ্য হবে না, তাই আমি ওগুলো খাওয়ার প্রয়োজনও নাই, একটা পাউরুটি একটা ডিম আমি খেয়ে নিচ্ছি। তখন স্বাক্ষর মা বলে কেন খাবে না তুমি? আমি তোমাকে নিজে হাতে সব কিছু যত্ন সহকারে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, আর তুমি খাবে না, তোমাকে খেতে হবে। আর তিতির তোকেও বলি এসব সমস্ত কথা কেন বলছিস, ও তো আমাদের বাড়িতে একজন নাকি, কোথায় কি খেত না খেত এসব নিয়ে আলোচনা করা যাবে না, ও এইসব জিনিসগুলো খেয়ে নেবে।
তখন ঝিল বলে, না আমার ওসব খাওয়ার দরকার নেই, আমি ওইসব জিনিসগুলো খেয়ে নেবো। তখন স্বাক্ষর বাবা বলে, কেন তুই খাবি না, আজ থেকে তুই এখানেই খাবি। তখন বলে, না গো আমি খাবো না, আর আমি যদি ডিমটা আর ওই পাউরুটিটা রান্নাঘরে গিয়ে খেয়ে নিচ্ছি। তখন স্বাক্ষর মা বলে, কেন টেবিলে খা, রাতের বেলাতে গিয়ে স্বাক্ষর ঘরে ঘুমাতে পেরেছিস আর টেবিলে খেতে পারবি না? তখন ঝিল বলে, আমাকে যে ও রাতের বেলাতে ওর ঘরে নিয়ে গেছে তা তো আমি জানতাম না। তখন ওর মা বলে, তাহলে কি তুই ঘুমিয়ে ঘুমিয়ে চলে গেছিলি? তখন বলে, আমি ঘুমিয়ে ঘুমিয়ে যাবো কেন? ঠিক তখনই সুফলা এসে বলে, না গো স্বাক্ষ দাদাবাবু তো বুকে করে নিয়ে গেছে। আর তখন স্বাক্ষর বাবা আরও আনন্দ হতে শুরু করে দেয়। আর তখন ঝিল বলে, হ্যাঁ আমি অসুস্থ ছিলাম তাই নিয়ে গেছি। তখন ওখানে স্বাক্ষ বলে, মা তাছাড়া আমি কী করে নিয়ে যেতাম, তুমি বলো একটা অসুস্থ মানুষকে তো মানুষ এভাবেই নিয়ে যায় নাকি, তাই আমি ওইভাবেই নিয়ে গেছি। আর তাছাড়া আমি টেবিলে খেতে পারবো না, এই টেবিলে খেলে না অনেকেরই সমস্যা হবে। তখন ওর মেজো কাকিমণির মেজো কাকা বলে, একদম ঠিক ধরেছিস, আমরা ভালো মানুষ কিন্তু। তখন ঝিল বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, কিন্তু তোমরা এই কাজের লোক বস্তির মানুষ এদের সঙ্গে এক টেবিলে বসে খেতে পারবে না খো। একটা কথা বলি, আমি আজকে বাড়ি যাব, আর বাড়িতে গিয়ে আমি ভাত রুটি ফেনা যা পাবো ওই খাবো, ওইতে আমি সুস্থ হয়ে যাবো। আর আপনি তো কালকে আমাকে ওষুধ প্রেসক্রিপশন করে দিয়েছেন, ওটা আজকে কিনে নেবো, তাহলে দেখবেন সব কিছু আমি সুস্থ হয়ে গেছি। তখন স্বাক্ষর বাবা বলে যে কি তুই যাবি ওখানে? তো হ্যাঁ ঠিক আছে আমি তোকে নিয়ে যাবো, তুই আগে খাওয়া দাওয়া করে নে। তখন ঝিল বলে, ঠিক আছে বড় মামু 2 মিনিট লাগবে না আমার খেতে, আমি খেয়ে নিচ্ছি। তখন বলে, তুই আস্তে সুস্থে খা না, কোনো কিছু সমস্যা নাই খো। তো বলে, হ্যাঁ আস্তে সুস্থে খাবো, আজ আমার রিহার্সেল আছে তো আমাকে রিহার্সেল করতে যেতে হবে। তখন ওর মেজো কাকিমুনি বলে, এখন যে তুমি বললে যে অজ্ঞান হয়ে গেছিলো, তখন স্বাক্ষ বলে যে মেজো কাকিমুনি কী বলতে চাইছো, আমি মিথ্যা কথা বলছি? তখন ওর মেজো কাকা বলছে, না তুই মিথ্যে বলছিস না, কিন্তু ও যে বলছে রিহার্সেল করতে যাবে এটার প্রশ্ন কোথায় থেকে আসে? তখন স্বাক্ষ বলে, ও একটা ইডিয়েট, আর নাহলে এইসব কথা বলে, মাথা ঘুরে কিছু একটা হয়ে যাবে যখন, তখন কী করবে? তখন স্বাক্ষর মা বলে, আচ্ছা ও যদি যেতে চায় তুমি এত বাধা দিচ্ছ কেন? তখন বলে, মা ও আমাদের বাড়িতে কিন্তু থাকে, এর আগে দেখলে না কত কাণ্ড ঘটালো বস্তি মানুষরা, ওর যদি কিছু হয়ে যায় আবারও কিছু কিন্তু অনেক কিছু হতে পারে, তাই আমি বলছি। তখন ঝিল বলে, আমার কিছু হবে না গো, আমি এ বাড়ির মেয়েদের মতো অত আদর যত্ন নিতেও বড় হয়নি গো, ছোটোবেলা থেকে এটা নিয়ে আমার অভ্যস্ত, তাই এটুকু অসুস্থতা আমার কোনো কিছু হতে পারে না। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ভুল বলে থাকলে আমাকে অবশ্যই ক্ষমা।